আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে যে আলু আছে অনেক, তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর আলুর আমদানিও আছে, এদিকে রসুন পেঁয়াজেরও কিন্তু ভালোই আমদানি আছে। তা দর্শক, এখন কিন্তু ইন্ডিয়ার পেঁয়াজ আর হচ্ছে এদিকে কিন্তু ইসের রসুন আসার পরে এদিকে কিন্তু বর্তমানে দাম একবারেই কমে গিয়েছে। আর সামনে কিন্তু ইন্ডিয়ার পেঁয়াজ বন্ধ হওয়ার ঘোষণাও দিয়ে দিয়েছে। আর সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো কবে থেকে ইন্ডিয়ার পেঁয়াজ আসা বন্ধ হবে, বর্ডার বন্ধ হয়ে যাবে, আর কবে চালু হবে সেই বিষয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলবো। আর দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আহ এই যে এখানে যে আলুগুলো আছে, কোন আলুর কত দাম যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভাই, বেচা কেনার কি অবস্থা?
একবারই খারাপ।
এই যে আমরা দেখতে পাচ্ছি আলুর দাম তো কমেই গেছে, কমেই যাচ্ছে, আবার মাগনা।
মাংনা মাংনা কমে যাওয়া বলতে আসলে কি বুঝায় বুঝি না। আলু বর্তমান মাংনা না, এখন ভোক্তাও নেই সরকারও নেই।
এই জিনিসটা দেখার মতো তো কেউ নেই। জি জি, কেউ নেই। আর ওদিকে
না, ভোক্তা অধিদপ্তরকে অনুরোধ জানাবো, ওনারা যেমন মাঠে আমাদের মার্কেটে মার্কেটে মাল ক্রাইসিস থাকার কারণে দাম বেড়ে যায়, তো ওই সময় যেমনটা এসে তারা বিভিন্ন চিত্রটা তুলে ধরে, তদ্রূপ এই যে এখন পচে যাইতেছে, খাইতেছে না, দাম যে কম, তাহলে এইটাও এসে চিত্র তুলে ধরুক।
জি জি বাড়ার সময় আসে। জি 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 জি
ভোক্তাকে আমি অনুরোধ জানাই, কারণ কাঁচামাল হলো পচনশীল, এটা এখানে কোনো সিন্ডিকেট চলে না। সিন্ডিকেট করে কেউ দাম বাড়াতে পারে না, তাহলে এখন বাড়াইতে পারে না কেন? তাহলে এগুলো যদি না সরকার মনিটরিং করে, তাহলে এইবারকার কৃষক মার্ডার হয়ে যাবে।
জি জি জি
আগামীতে দেখা গেছে আর আলু চাষ করবে না, আবার ক্রাইসিস, আবার আশি টাকা কেজি আলু খাইতে হবে।
জি জি।
হ্যাঁ, এই হলো অবস্থা।
আরেকটা বিষয়, এই যে কোলেস্টোরে আলু রাখা শেষ হয়ে গিয়েছে,
কোলেস্টোর ঢুকাচ্ছে, হয়তো আর দু একদিনের মধ্যে ফুল ফিল আপ হয়ে যাবে।
জি, ফুল ফিল আপ হয়ে যাবে।
এখনো পর্যাপ্ত আলু আছে মাঠে, বা কৃষকের ঘরে ঘরে ঢুকাচ্ছে, কোলেস্টোরে জায়গা না পেয়ে।
জি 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 জি
ওখানেও তো দুর্নীতি, এক কেজি আলু কৃষক উৎপাদন খরচ পাইতেছে না, অর্ধেক দামও পাইতেছে না, চার ভাগের এক ভাগ পাইতেছে।
জি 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 জি
অথচ কোলেস্টোর মালিক ভাড়া নিতেছে পার কেজিতে আট টাকা, ওখানে সরকারের মনিটরিং নেই।
জি জি
এভাবে সব দিক দিয়ে গরিবের মরণ, আসলে বলার তো আর কিছু নাই, কেউ নেই।
জি জি দেখার মতো কেউ নেই। তা এই যে আমরা যে আলুগুলো দেখতে, আপনার কাছে অনেক আলু আছে, তা এই আলুটা কোথা থেকে আসছে?
জি, এটা রংপুর,
রংপুর থেকে। এদের বাজার কত যাচ্ছে আজকে?
বারো টাকা কেজি।
বারো টাকা কেজি মাত্র।
এত কমে গিয়েছে।
জি, দশ টাকাও আছে, একটু নর্মাল হলে দশ টাকা।
জি জি। আর এই যে যে আলুটা, এটার দাম কেমন যাচ্ছে?
এটাও বারো টাকা কেজি।
এটাও বারো টাকা কেজি ডায়মন্ড আলু।
ডায়মন্ড, এটা ডায়মন্ড আলু, বগুড়া শেরপুর।
আর এই যে লড়া,
এটা রংপুরের রেলওয়েট বলে।
জি জি জি,
জি, এটাও এগারো টাকা বারো টাকা কেজি।
এগারো টাকা বারো টাকা, অনেক কমে গিয়েছে।
জি
তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা আলু, এটা বারো টাকা কেজি।
এটা বারো টাকা কেজি।
আর এটা আট টাকা কেজি, মাত্র আট টাকা কেজি আলু আজকে।
এটা আট টাকা কেজি। জি, আট টাকা কেজি আলু।
এটা তো অবিশ্বাস্য ভাই, অবিশ্বাস্য।
জি হ্যাঁ, খাক। এটা আবার
আর যদি কেউ আলু নিতে চায় কোথায় আসতে হবে? এই যে আপনার ঘরের নাম তো মেসার্স মিনহাজ বাণিজ্যালয়, এখানে
আসতে হবে মেসার্স মিনহাজ বাণিজ্যালয়। জি, Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, Bishwa road, Gazipur.
এখানে এখানে আসলেই তো নিতে পারবে।
জি, এখানে আসতে আসলে নিতে পারবেন।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কি খুচরা বিক্রেতা?
ওয়ালাইকুম আসসালাম। না, পাইকার।
পাইকারি? তা এইখান থেকে নিয়ে তো বিক্রি করেন, এখান থেকে এই আড়ত থেকে নিয়ে তারপরে আবার পাইকারি বিক্রি করেন না খুচরাও বিক্রি করেন?
জি, খুচরা বা পাইকারি দুটো দুটোটাই বিক্রি হয়।
দুটাই বিক্রি করেন। তা কেমন বেচা কেনা হচ্ছে?
হুম, বাজারে অবস্থা খুব একটা ভালো না। যা যে দাম কিনি তার সাথে দুই টাকা পাঁচ টাকা লস হয় বা দুই টাকা লাভ হয়।
জি জি। আপনি আসছিলেন কোথা থেকে?
আসছিলাম কোন থেকে।
কোনাবাড়ি থেকে না? কোনাবাড়ি থেকে। তা এখন লোকজন কম বাজারে।
বাজারে অনেক লোকজন কম।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এই যে দেখতে পাচ্ছি চায়না রসুন আর হচ্ছে ইন্ডিয়ান রসুন, ইন্ডিয়ান রসুন কি খাচ্ছে?
ইন্ডিয়ান রসুন খাচ্ছে আর দেশি রসুন খাচ্ছে।
এই যে ইন্ডিয়ান রসুনের তো দাম বেশি, তারপরে কিভাবে খাচ্ছে?
হ্যাঁ, এই চায়নার চেয়ে কম দাম।
চায়নার চেয়ে একটু কম দাম, একবারে সেম হচ্ছে চায়নার মতোই,
হ্যাঁ, চায়নার মতনই, চায়নার চেয়ে দামে কম।
এর জন্য হচ্ছে দামে একটু কম।
হ্যাঁ, চায়না যাচ্ছে হলো আজকের বাজার একশো পঁচানব্বই
চায়না কত করে যাচ্ছে আজকের বাজারে? একশো পঁচানব্বই টাকা কেজি দরে, পার কেজি দরে বিক্রি হচ্ছে চায়না রসুন।
পার কেজি।
তারপর আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ানটা, এটা কত করে যাচ্ছে?
ওটা একশো বিশ টাকা।
এটা একশো বিশ টাকা। এটা কি দরকার আছে? বাংলাদেশে আসার দরকার আছে? এই বাংলাদেশেই তো অনেক অনেক রসুন আছে।
বাংলাদেশে আসার দরকার নাই, তারপরও আসতেছে।
জি জি, আসতেছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি মিডিয়াম যে রসুনটা, এটা তো নাইন স্টার না
ওটা ফাইভ স্টার,
ফাইভ স্টার, এটা কত করে যাচ্ছে?
সেম দাম একশো বিশ।
একশো বিশ এই দামে বিক্রি হচ্ছে। বর্তমানে আদার বাজারটা কেমন আছে?
আদা ষাট বাষট্টি।
ষাট থেকে বাষট্টি টাকা কেজি দরে যাচ্ছে এই ইন্ডিয়ান কেরালা আদা, না?
হ্যাঁ হ্যাঁ, কেরালা।
ইন্ডিয়ান কেরালা আদা দর্শক দেখতে পাচ্ছেন। আর এই ইন্ডিয়ান কেরালা আদার দামও কমে গিয়েছে অনেক আগের চেয়ে, আগের চেয়ে কিন্তু অনেকটাই কমে গেছে।
হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এখন জানিয়ে দেবো পেঁয়াজ এবং রসুনের বাজার দর কেমন যাচ্ছে। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ, আবার এই যে রসুন, এগুলো হচ্ছে সবই দেশি রসুন। তারপর এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন পেঁয়াজ আছে, আর আলুর দাম তো একবারে পানির দাম। আর এই যে এই পাশেও কিন্তু পেঁয়াজ আছে, হালি পেঁয়াজ। তা কেমন দামে বিক্রি হচ্ছে আজকের বাজারে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
তা ভাই, এই যে সারা বাজার ঘুরে দেখতে পাচ্ছি সবকিছুর দামই তো একবারে কমে গিয়েছে, এ তো রেকর্ড পরিমাণ কমে গিয়েছে।
জি জি জি।
এ তো কোনো সময় ভাবাও যায় নাই এই আলুর দাম এত কমে যাবে।
আলু ব্যাপার হইছে আমাদের বাংলাদেশে মানে অধিকাংশ কোলস্টার ভরপুর হয়ে গেছে গা, মানে কোলস্টার জেরি ঢুকাইছে এর চেয়ে মনে হয় আরো আরো এতরি বাহিরে আছে।
জি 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 আরো এতগুলা বাইরে আছে, তাহলে তো এখন বর্তমানে তো অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, গোলার আলু আরো কমসে কম দুই মাস চলবো যে আলু আছে।
গুলা আলু আরো দুই মাস চলবে, দুই মাস চলবে।
হ্যাঁ, কমসে কম।
তারপর আমরা জানতে চাচ্ছিলাম এই যে এই আলুটা, এটা কি আলু?
এটা স্টিক আলু, তেরো টাকা কেজি।
স্টিক আলু। এটা কত করে ছেড়ে দিলেন? তেরো টাকা কেজি স্টিক আলু, কাঠিলাল স্টিক।
জি জি, ভালোটা।
আর ডায়মন্ডটা
ডায়মন্ড আপনার তেরো বারো এইরকম দাম বিক্রি হইতেছে।
এরকম দামে বিক্রি করতেছে। জি জি। তারপরে আমি জানতে চাচ্ছিলাম এই যে যে রসুনটা, এটা এটা কোথা থেকে আসতেছে?
এটা দিনাজপুরের মাল,
এটা হচ্ছে দিনাজপুরের মাল। এটা কত করে যাচ্ছে?
পঞ্চাশ টাকা কেজি বেচছি।
পঞ্চাশ টাকা কেজি।
জি,
পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আর এই ইন্ডিয়ান এই ছোটটা কি খাচ্ছে?
ষাট টাকা কেজি খাচ্ছে।
ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকে।
জি,
তারপরে এই যে এই পাশে যে পেঁয়াজটা আছে, এটা কি পেঁয়াজ?
এরা হইল বাগার চরের, এরা বিসি মানে বোনা ভেজ, বিশ টাকা কেজি বেচতাইছি, বিশ।
বোনা পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে? কত? বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি,
তারপরে এই পাশে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা এটা কোন জায়গার?
এরা আলি ভেজ, এরা মেহেরপুরের,
এটা কত করে যাচ্ছে?
চুয়াডাঙ্গা মেহেরপুর ওই সাইডের আঠাশ টাকা কেজি বেচতাইছি।
চুয়াডাঙ্গা মেহেরপুরের আঠাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, বর্তমান বাজারে।
জি জি,
আর এই রসুনটা
এটা এই রসুনটা বড়, পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আর একটা পেঁয়াজ আছে, এটা
এরা আঠারো টাকা কেজি মুড়ি কাটা।
আঠারো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, মুড়ি কাটা পেঁয়াজ না, মুড়ি কাটা পেঁয়াজ।
জি জি,
আর এই পাশে যে রসুনটা আছে, এটা
এরা আটচল্লিশ টাকা কেজি।
এটা কোন জায়গার?
এরা রাজশাহী,
রাজশাহীর। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছি এই পাশে যে আর একটা পেঁয়াজ আছে, এই এই লটটা কোথা থেকে আসছে?
এরা পাবনার ফেস মোস্তফা মার্কা।
এটা কত করে যাচ্ছে?
এরা এই লট বেচা শেষ, সাড়ে আঠাশ টাকা কেজি বেচছি।
শেষ, বিক্রি হয়ে গিয়েছে সাড়ে আঠাশ টাকা।
হ্যাঁ, আলি বেচ, গাড়ি আসলে কাটা হবে।
আর ওই পাশের এটা আঠাশ টাকা।
এরা আঠাশ টাকা কেজি।
তাহলে তো পেঁয়াজের দাম অনেকটাই কমে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তা এখন মুড়ি কাটা পেঁয়াজ কতদিনের মধ্যে শেষ হয়ে যাবে?
মুড়ি কাটা পেস আপনার ঈদের আগ পর্যন্ত পাইবেন।
পাবে, তারপর আর পাবে না,
জি, ঈদের পরে মনে হয় পাইতো না।
আর পাবে না। তারপরে তো হালি পেঁয়াজ তো আলহামদুলিল্লাহ ভালোই আছে না?
আলু এরা বারো টাকা কেজি, ওই যে লয়ে যান।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।